হ্যালো, কি অবস্থা সবার? আশা করছি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে অটো রিয়েকশন বট অ্যাড করবেন এবং এই অটো রিয়েকশন বটগুলো আপনারা কোথায় পাবেন। সো গাইস, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। So guys, auto reaction bot চ্যানেলে অ্যাড করলে কী হবে, আপনাদের চ্যানেলে যে কোনো পোস্ট করার সাথে সাথে কিন্তু আনলিমিটেড অটো রিয়েকশন দিবে, ঠিক আছে। তো আমি এখানে একটা পোস্ট করলাম, দেখে হাই লিখলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু রিয়েক্ট দিতেছে অটো, এই যে দেখতে পাচ্ছেন অটো রিয়েক্ট দিতেছে। তো এই বটগুলো অ্যাড করলে কিন্তু আপনাদের এখানে যে কোনো পোস্ট করার সাথে সাথে কিন্তু আনলিমিটেড অটো রিয়েক্ট দিবে, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই বটগুলো অ্যাড করবেন এবং ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো এই বটগুলো আপনারা কোথা থেকে নেবেন, ঠিক আছে। তো আমি এখন আমার এই চ্যানেলটিতে এই বটগুলো অ্যাড করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি হাই লিখি, এখানে কিন্তু কোনো রিয়েক্ট দিতেছে না, ঠিক আছে। তো আমি এখন বটগুলো অ্যাড করব। তো অ্যাড করার জন্য আমার এই বটগুলো এখানে আছে, এগুলো হচ্ছে অটো রিয়েকশন বট। এখানে 50টা বট আছে, আপনাদেরকে আমি এই বটগুলো দিয়ে দিব, ঠিক আছে। তো এই বটগুলো কীভাবে অ্যাড করবেন, এই যে 1 থেকে শুরু করবেন, 1 নাম্বার বটে ক্লিক করবেন, ঠিক আছে। 1 নাম্বার বটে ক্লিক করার পর বটের নামের উপরে এখানে ক্লিক করে দিবেন। নামের উপরে ক্লিক করার পর এখান থেকে অ্যাড গ্রুপ অর চ্যানেল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যেই চ্যানেলটিতে অ্যাড করতে চাচ্ছেন সেই চ্যানেলটা এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এই চ্যানেলটাতে অ্যাড করবো, এই জন্য এই চ্যানেলটা এখান থেকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট আপনারা এই যে অ্যাডমিন লেখা আছে, অ্যাডমিনটা এটা অন করার পর অ্যাড বট এটা এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। দেওয়ার পর এখান থেকে অ্যাডমিন করে দিবেন। জাস্ট এখানে অ্যাডমিনের পারমিশনটা দিলে হবে। তো এভাবে আপনারা সবগুলো বট অ্যাড করতে হবে। তো আবার আমি এখানে আসলাম, এখান থেকে আপনারা 2 নাম্বার বট সিলেক্ট করবেন। এভাবে আপনারা সবগুলো বট অ্যাড করে নেবেন, ঠিক আছে। তো আমি অ্যাড করতেছি, 3 নাম্বার বট অ্যাড করব। তো সবগুলো বট অ্যাড করে দেখালে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। তো আমি কয়েকটা বট আপনাদেরকে এখানে অ্যাড করে দেখিয়ে দিতেছি, আপনারা সেমভাবে সবগুলো বট এখান থেকে অ্যাড করে নেবেন, ঠিক আছে।
তো সবগুলো বট আপনারা এখান থেকে অ্যাড করে নেবেন। তো আমি এখন সবগুলো বট অ্যাড করে দেখাচ্ছি না, আমি এখানে এখন একটা মেসেজ করি। তো দেখতে পাচ্ছেন কিন্তু অটো রিয়েক্ট দিতেছে, ঠিক আছে। আমি যদি ব্যাক করি, ব্যাক করলাম এখান থেকে, তো দেখতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অটো রিয়েক্ট দিয়েছে, ঠিক আছে। তো আপনারা যদি এখানে আমার এখানে 50টা 45টা বট আছে, আপনারা যদি এখানে অ্যাড করেন কিন্তু এখানে পোস্ট করার সাথে সাথে 45টা আনলিমিটেড এখানে রিয়েক্ট দিবে, ঠিক আছে। তো আপনারা বটগুলো কোথায় পাবেন? তো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যান্ড পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ঠিক আছে। আপনারা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক করে আমার চ্যানেলে জয়েন করবেন। জয়েন করার পর এখানে ইনবক্স লিঙ্ক আছে, ঠিক আছে। ইনবক্স করবেন, আমাকে ইনবক্স করলেই আমি আপনাদেরকে এই বটগুলো দিয়ে দিব, ঠিক আছে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না।